আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। আমি কিছুক্ষণের জন্য, কিছু সময়ের জন্য আপনাদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। যে বিষয়টা নিয়ে থাকবো সেটা হচ্ছে আল্লাহ তাআলা প্রশংসা, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, প্রশংসা ও কৃতজ্ঞতা এই সম্পর্কে। আল্লাহ তাআলা নেয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ প্রকাশ প্রকৃতি প্রকৃতিরই দাবি। আল্লাহ তাআলা বললেন, ও আল্লাহ ও আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তাআলা তোমাদেরকে মায়ের গর্ভ থেকে বের করেছেন, তোমরা কিছুই জানতে না। তিনি তোমাদের চোখ, কান ও মন দিয়েছেন যেন তোমরা তার অনুগ্রহ স্বীকার করো। সূরা নাহল আটাত্তর নম্বর আয়াত। আল্লাহ তাআলা এত সুন্দর আকার আকৃতি দিয়ে মানুষ সৃষ্টি করেছেন, যে রূপ সৌন্দর্য দিয়ে পৃথিবীর আর কোনো প্রাণীকে, কোনো সৃষ্টিকেই তিনি সৃষ্টি করেন নাই, মানুষকে তিনি এত সুন্দর করে সৃষ্টি করেছেন। এই শ্রবণেন্দ্রিয় ও দর্শনেন্দ্রিয় ও মনের একটি মাত্রই দাবি, তা হচ্ছে এগুলো একমাত্র আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী চালানো হবে এবং তার শুকর গুজার বান্দা হয়ে থাকবে। আল্লাহ তাআলার শুকরিয়া প্রকাশ করা এটাই হচ্ছে প্রকৃত বুদ্ধিমানের কাজ। সম্মানিত সুধী, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আতাইনা ওয়ালাকাদ আতাইনা আতাইনা লুকমানা লুকমান আল হিকমাতা আনিশকুর লিল্লাহি ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুর লি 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 লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুল হামিদ। আল্লাহ তাআলা বলেন, সূরা লুকমান আয়াত নম্বর বারো, আল্লাহ তাআলা বলেন, আমি লুকমানকে প্রজ্ঞা দান করেছি এই মর্মে যে আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ হও। যে কৃতজ্ঞ হয় সে তো নিজের কল্যাণের জন্যই কৃতজ্ঞ হয়ে থাকে, আর যে অকৃতজ্ঞ হয় তবে তার জেনে রাখা উচিত আল্লাহ তাআলা অভাবমুক্ত ও স্বপ্রশংসিত। আলহামদুলিল্লাহ। প্রকৃত বুদ্ধিমানের কাজ হচ্ছে বান্দা তার উপরে অর্পিত নিয়ামত ও তার তার অনুকম্পার কৃতজ্ঞতা প্রকাশ করবে। কৃতজ্ঞতা প্রকাশের ও মনোভাব মূলত তার কল্যাণেই কল্যাণই বয়ে আনে, তার ব্যক্তিত্বকে ছোট করে দেয় না। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তো আল্লাহ তাআলা তো কারো এবং সে কৃতজ্ঞতার কাঙ্গাল নন, কিংবা কারো কৃত কৃতজ্ঞতায় ও তার কিছু যায় আসে না। তিনি তো নিজে নিজেই প্রশংসিত, চাই বান্দা তার প্রশংসা করুক বা না করুক। আল্লাহ তাআলা বেশি বেশি করে আমাদেরকে আল্লাহ তাআলার প্রশংসা করার তৌফিক এনায়েত করুন এবং কৃতজ্ঞ কৃতজ্ঞ ও কৃতজ্ঞ বান্দাদের মধ্যে আমাদেরকে সামিল করুন। শুধু আপনিও জানেন, অন্যকে জানার সুযোগ করে দিন, বেশি বেশি করে শেয়ার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।